এবার এগুলো আমি এক এক করে উল্টে দেব। যাদের বাড়িতে ছোট বড়রা সবজি খেতে চায় না তাদের এইভাবে করে খাওয়াবেন। নমস্কার বন্ধুরা, welcome to Amantran. আজকে আমি দেখাবো যাদের ঘরে ছোট বড় অনেকেই সবজি খাওয়া মাছ খাওয়া নিয়ে খুব বায়না করে, তাদের জন্যই একটা স্ন্যাক্স টিফিন রেসিপি। এখানে আমি নিয়ে নিচ্ছি গ্রেট করা আলু, নিয়ে নিচ্ছি খুব সরু করে কাটা গাজর, বিনস, সব খুব ছোট ছোট করে কাটবেন, সরু সরু করে। এখানে দিয়ে দিচ্ছি টমেটো, ক্যাপসিকাম, কুচনো পেঁয়াজ, দিয়ে দিচ্ছি কুচনো কাঁচা লঙ্কা। এখানে নিয়ে নিয়েছি লবণ হলুদ দিয়ে সেদ্ধ করে রাখা রুই মাছের পেটি, আমি কাটা ছাড়িয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি লবণ, গুঁড়ো গোলমরিচ, দুটো ডিম, চার চামচ কর্নফ্লাওয়ার, আমি এটা এবার হাত দিয়ে ভালো করে মেখে নেব।
এর মধ্যে বাঁধাকপি দেওয়া যায়, ব্রোকলি দেওয়া যায়, মাশরুম, মটরশুঁটি, যত রকমের সবজি দেওয়া যায়। অনেকেরই আছে সবজি খাওয়া নিয়ে খুব বায়না, এইভাবে খাওয়ালে পরে বুঝতেও পারবে। আমি এখানে নিয়ে নিয়েছি ব্রেড। ব্রেডগুলো একটা কাঁচির সাহায্যে আমি এইভাবে কোনাকুনি করে কেটে নেব। কোনাকুনিও কাটা যায়, এইভাবেও কাটা যায়, যার যেরকম খুশি। এবার আমি কড়াই বসিয়ে দিলাম, কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। তেল গরম হতে থাক, আমি ততক্ষণে দেখিয়ে দিচ্ছি। এই যে ব্রেড নিয়েছি, এটা এইভাবে মাখিয়ে নেব ব্রেডের মধ্যে। ব্রেডের এপাশ ওপাশ দুপাশেই মাখাতে হবে। আর এটা মিডিয়াম ফ্লেমে ভাজতে হবে, বেশি হাই ফ্লেমে ভাজলে কি হবে, জিনিসটা পুড়ে যাবে। এবার আরেকটা নিয়ে নিচ্ছি। এইভাবে সব মাখিয়ে মাখিয়ে আমি ভেজে নেব। এবার আমি এগুলো এক এক করে উল্টে দেব। আমার এগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব।
আমার এগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। আমার এই রেসিপি আপনাদের ভালো লেগে থাকলে like, share, comment and subscribe করবেন। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। যখনই আমি নিত্য নতুন ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো বিদায়। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন।